আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো GPS ড্রোন ক্যামেরা। বাংলাদেশের মধ্যে যত GPS ড্রোন আছে সব ড্রোনেরই রাজা V2 GPS। হ্যাঁ, জানেন যে V2 GPSটা কত হাই কোয়ালিটির ভিডিও কোয়ালিটি। বন্ধুরা, আজকে এই GPS ড্রোন ক্যামেরা আপনারা কিভাবে উড়াবেন আজকে ড্রোন উড়ানো শিখাবো। কি ড্রোন উড়ানো শিখবেন না? আজকে অবশ্যই আমার ভিডিওটি যারা দেখতেছেন তারা এই GPS ড্রোন ক্যামেরাটি কীভাবে GPS এর সাথে কানেক্ট করবেন, কিভাবে আপনার রিটার্ন আনবেন, কিভাবে উপরে তুলবেন, কিভাবে সামনে নেবেন, সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। সো বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি উড়ানোর আগে অবশ্যই আপনাদের এটা কিনতে হবে, না কিনলে আপনারা কিভাবে উড়ানো শিখবেন, তাই না? তো যারা এতদিন আমাদের ভিডিওগুলা দেখছেন তারা অবশ্যই আমাদের এই GPS ড্রোনটা কিনে নেবেন। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমান সময়ে সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটি ড্রোন। তাহলে ড্রোন উড়ানো শেখানোর আগে আপনারা যখন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিনবেন তখন কি কি থাকছে এটার বক্সের মধ্যে সেগুলো তো আগে দেখানো উচিত, তাই না? কারণ আমরা সবাই এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে কিনছি। আর যারা অলরেডি আমাদের কাছ থেকে কিনেছেন তারা তো অবশ্যই জানেন যে এটা কীভাবে উড়ানো লাগে। আর যারা মানে কিনেছেন উড়াতে পারছেন না তারাও কিন্তু আমাদের ভিডিওটি দেখবেন। তাহলে আপনি যদি অন্য কোথাও থেকে ড্রোন কিনেন তবুও আমাদের এই ভিডিও দেখলে আপনি ড্রোন উড়ানো শিখতে পারবেন। তাহলে চলুন আগে আনবক্সিং করি।
Hey guys, welcome back our new video Water Prices YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো V2 GPS drone camera. হ্যাঁ, V2 drone camera এমন একটি ড্রোন ক্যামেরা যেটা বাংলাদেশের যতগুলো GPS ড্রোন আছে তার মধ্যে এটার কোয়ালিটি সবচাইতে ভালো। মানে যতগুলো GPS ড্রোন আছে সব ড্রোনের বস হচ্ছে এই V2 GPS drone. আর এই V2 GPS ড্রোনটা আপনারা আমাদের কাছ থেকে আজকে একদম সস্তা প্রাইসে, একদম লো প্রাইসে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। এই যে আমাদের নাম্বার 01744988008। আমার ব্যক্তিগত নাম্বার 01318038498। এই নাম্বারে আপনি ডাইরেক্টলি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা এই নাম্বারে WhatsApp দেওয়া আছে, আপনি WhatsApp এও ডাইরেক্টলি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি এই V2 GPS ড্রোনটি আপনার লোকেশনে ডেলিভারি করব। আর হ্যাঁ, এই ড্রোনটি কিন্তু আমরা অনেক লো প্রাইসে আজকে বিক্রি করব। সো তার আগে এটার মধ্যে কী কী কনফিগারেশন আছে বলে দিই, আর আনবক্সিং করে দেখাবো আপনার বক্সের মধ্যে কী কী পাবেন। তারপরে এটা আমি ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। সো ভিডিও কোয়ালিটিও কিন্তু একদম হাই লেভেলের, একদম ফাটাফাটি হবে। সেটা দেখতে থাকেন ভিডিওটি, তাহলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা এই ড্রোনটির সর্বপ্রথম যে ফিচারটা আমি আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে এটা আপনার গেম্বল সিস্টেম ক্যামেরা, যেটা রিমোট দিয়ে ক্যামেরা আপলোড করাতে পারবেন। দ্বিতীয়ত উপরে একটি অ্যাভয়েডেন্স সেন্সর দেওয়া হয়েছে, যেটা অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স, যেটা আপনার যে কোনো গাছপালা, তারপরে আপনার বৈদ্যুতিক তার, মানুষের সাথে ধাক্কা খাবে না এই ড্রোনটি, সেরকম সেন্সর আছে। তারপরে এই ড্রোনটি ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। তারপরে এই ড্রোনটিতে দেওয়া হয়েছে হেডলেস মোড। আর কিভাবে আপনার এই যে অবস্টিক্যাল সেন্সর আপনি অন করবেন, আপনার কিভাবে কি করবেন, সব কিছু আমাদের ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন। সো অবশ্যই আমাদের কাছ থেকে কিনলে আপনি ড্রোন কীভাবে উড়াবেন, কীভাবে 4K video record করবেন, সকল প্রকার সহযোগিতা আপনি আমাদের কাছ থেকে পাবেন। চলুন তাহলে আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিই। আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি খুলে ফেললাম। আর খুলতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগের মধ্যে ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। আর এই ক্যারি ব্যাগটা আমরা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর খুলে নিতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটার প্যাকেজিং করা আছে। আর এই ট্রাভেল ব্যাগটার মধ্যে করে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় বহন করতে পারবেন। দেখুন এটা ক্যারি করা সুন্দর একটি ব্যাগ দেওয়া হয়েছে। আমরা এই ব্যাগটা এখন খুলে নিচ্ছি। আর ব্যাগটা খুলে নিতে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু প্যাকেজিং করা আছে। আর সর্বপ্রথম আমরা এখানে কি কি পাচ্ছি সেগুলো একটু আপনাদের মাঝে দেখিয়ে দিব। এখানে আমরা পেয়ে যাচ্ছি বেশ কিছু অ্যাক্সেসরিজ, তার মধ্যে আছে চারটা পাখা, স্ক্রুড্রাইভার, তারপরে আপনার দেওয়া হয়েছে চার্জিং কেবল, এগুলো আপনার প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার ড্রোনটা কীভাবে উড়াবেন তার জন্য একটি বই দরকার। দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। এই ম্যানুয়াল বই দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। তারপরে আছে হচ্ছে ড্রোনের ডুয়েল ব্যাটারি। আর ব্যাটারি এখানে কিন্তু চমৎকার একটি বিষয় আছে, সেটা দেখুন।
ভাইরাল প্রোডাক্ট বাটন ফোনে যারা
এটা কিন্তু 7.4 ভোল্টের 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত একটা ড্রোনেও পাবেন না। আমি আবারও বলছি, এটা কিন্তু 7.4 ভোল্টের 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ড্রোনে দেওয়া হয় নাই। বন্ধুরা, এরপরে আছে আপনার চমৎকার একটি রিমোট কন্ট্রোল, যে রিমোটটা দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করবেন।
ভাইরাল ফোন।
এটা আমি কিভাবে কন্ট্রোল করবে সব কিছু দেখিয়ে দেবো। আর সবশেষে আমি আপনাদের মাঝে দেখাবো এই ড্রোনটির কার্বন ফাইবার বডি। একবার ভালো করে লক্ষ্য করুন, আমাদের প্রোডাক্টে কিন্তু একদম কার্বন ফাইবার বডি দেওয়া হয়েছে, যেটা সব দিকে, অনেক ড্রোনে আছে দেখবেন শুধু উপরের দিকে কার্বন ফাইবারের বডি থাকে, কিন্তু এটা না, এটা সব দিকে কার্বন ফাইবারের বডি আছে। মাথার উপর দেখতে পাচ্ছেন সেন্সর দেওয়া হয়েছে যে, এবং উপরের দিকেও কিন্তু সেন্সরটা আছে, উপর দিকেও কাজ করবে। আর দেখতে পাচ্ছেন গেম্বল সিস্টেম, আপনার ক্যামেরা আপ ডাউন করাইতে পারবেন। নিচে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সেন্সর দেওয়া হয়েছে, এবং এটার উপরে সেন্সর আছে। সব দিক দিয়ে best, brushless motor, dual battery. আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি 17,500 টাকায়। তো 17,500 টাকায় যদি আপনি পারচেস করতে চান, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন বাইরে যাব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি।
সো এতক্ষণ আপনারা আনবক্সিং দেখলেন, আমি কিন্তু বাইরে অলরেডি ড্রোন ক্যামেরাটি চলে এসেছি। এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আমি এখন আকাশে উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু আকাশে উঠছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের কি বলেছিলাম, আমাদের ড্রোন ক্যামেরাটি যদি আপনি কিনেন সো অবশ্যই এই ড্রোন ক্যামেরাটি আপনাকে এই ভিডিওর মধ্যে উড়ানো শিখাই দেবো, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র 17,500 টাকা। আর এই 17,500 টাকায় V2 GPS যদি কিনতে চান এখনই এখনই কল করবেন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই এই বর্তমান বাংলাদেশের সেরা GPS ড্রোন ক্যামেরা V2 এটা অর্ডার করতে পারেন। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন তার আগে কিভাবে ড্রোন উড়াবেন সেটা আপনাদের মাঝে একটু শিখিয়ে দিই।
অনেক জিনিস
আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GPS ড্রোন, যেটা V2 GPS drone. এই ড্রোনটা আপনারা কিভাবে কানেক্ট করে GPS এর সাথে উড়াবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। সো আমরা এখন স্টেপ বাই স্টেপ GPS এর সাথে কানেক্ট করে ড্রোনটা উড়াবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে নিচে একটি পাওয়ার বাটন আছে, আমরা পাওয়ার বাটন চেপে ড্রোনটা অন করে নেব। এই যে ড্রোনে একটা সাউন্ড হলো, ড্রোনটা অন হয়ে গেল। ড্রোনটা আমরা নিচে রেখে দেবো এখানে। এখন আমরা হাতে রিমোটটা নেব। রিমোটে পাওয়ার বাটন আছে, পাওয়ার সুইচটা অন করে নেব। দুই সাইডে দুটো জয়স্টিক বাটন আছে, এই জয়স্টিক বাটনটা আমরা এখন সামনে এবং পিছনে এরমভাবে ঘুরিয়ে নিলাম, তাতে পাখাগুলো কিন্তু ঘুরছে। কিন্তু পাখাগুলো ঘুরলেও কিন্তু ড্রোন আকাশে উড়বে না, কারণ এই ড্রোন ক্যামেরাটি এখন GPS মোডে আছে। এখানে লক্ষ্য করুন, এখানে দুইটা ঘর আছে, একটা ঘরের মধ্যে থেকে তীর চিহ্ন বাইরে গেছে, এটা হচ্ছে জিপিএস। এই যে একটা বিপ করে শব্দ হলো। এখন এখানে যে একটা ইন্ডিকেটর ছিল, এই ইন্ডিকেটরটা কিন্তু এখন লাফাচ্ছে না, আর এই ঘরটা কিন্তু সবুজ হয়ে আছে, যেটা আপনারা একটু যদি আমি অন্ধকার দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘরটা কিন্তু এখন গ্রিন হয়ে আছে, তার মানে এটা হচ্ছে জিপিএস। আর যদি এই জিপিএস মানে বুঝতে হবে এটা আউটডোর, এই যে এটা আউটডোর উড়াবেন জিপিএস দিয়ে। আর যদি ঘরের মধ্যে উড়ান সেক্ষেত্রে জিপিএস দিয়ে উড়াইতে হবে। সেক্ষেত্রে আপনার এই যে ঘরের ভিতরে যেটা তীর চিহ্ন আছে এই মোডে রাখতে হবে। আর এই মোডে আনতে হলে জিপিএস বাটনটা বন্ধ করলে এই মোডে চলে আসবে। আমরা যেহেতু এখন ফাঁকা জায়গায় জিপিএস দিয়ে উড়াবো, সো অবশ্যই আমাকে এই জিপিএস মোডটা গ্রিন করতে হবে এবং যে ইন্ডিকেটর আছে সেটা লাফানো বন্ধ হতে হবে। এখন লাফানো বন্ধ হয়ে গেছে মানে কি ড্রোনটা উড়ানোর জন্য প্রস্তুত। এখন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াবো, চলুন। এই যে ড্রোনটা আমরা মাটিতে ওখানে রেখেছি, রিমোট আমার হাতে। এখন আমাকে দুই সাইডে দুটো জয়স্টিক বাটন এই আঙ্গুল দিয়ে দুটো একসঙ্গে ধরতে হবে, ধরে এটা সামনে নিতে হবে, তারপরে দুইটা লাখ বড় করে এরমভাবে ঘুরায় ঘুরায় আনতে হবে। পাখাগুলো ঘুরতেছে। এখন ঘুরন্ত অবস্থায় আমার বামের যে জয়স্টিক বাটন আছে এটা সামনে একবার প্রেস করব, তাহলে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি উড়ে চলে গেল। সো এখন ড্রোন ক্যামেরাটা কিন্তু আকাশে উঠছে, দেখুন ড্রোন ক্যামেরাটা আকাশে উঠছে। এখন রিমোটের দিকে লক্ষ্য করেন, এখন ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে, তাই তো? হ্যাঁ, এখন ড্রোন ক্যামেরাটি দেখুন, আমি এখানে আকাশে উঠতেছে, এই যে দেখেন ড্রোন উঠতেছে আকাশে। এখন ড্রোনটা আমি আপনাদের মাঝে একটু সিস্টেমটা বুঝিয়ে দিই। ড্রোনটার এখন ক্যামেরা আমার দিকে তাক করা আছে, একটু জুম করে দেখাও, ক্যামেরা আমার দিকে তাক করে। এই যে ড্রোনের ক্যামেরাটা এখন আমার দিকে তাক করে আছে। আপনারা এরকম ভাবে যখন এই যে এবার রিমোটটা দেখাও। আচ্ছা, এবার রিমোটটা দেখতে পাচ্ছেন, এখন ড্রোনের ক্যামেরা আমার দিকে মুভ করা। এখন এই যে দুই সাইডে দুটো জয়স্টিক বাটন আছে, এই জয়স্টিক বাটনটা যদি আমি সামনে দিই তাহলে ড্রোনটা কিন্তু সামনে না যেয়ে ড্রোনটা কিন্তু আমার দিকে আগাবে, কারণ এটা ক্যামেরা কিন্তু আমার দিকে তাক করা আছে। আর যদি ড্রোনের ক্যামেরা আমি সামনের দিকে তাক করে রাখি তাহলে এই বাটনটা যদি আমি সামনের দিকে প্রেস করি তাহলে কিন্তু ড্রোন সামনের দিকে যাবে। সাপোজ আমি এই ড্রোনটা এখন সামনের দিকে প্রেস করবো, ড্রোন কিন্তু আমার দিকে আসবে। এই যে দেখুন ড্রোন কিন্তু আমার দিকে চলে আসছে, কারণ এটা ড্রোনটা ক্যামেরা আমার দিকে তাক করা আছে। দেখুন এই যে দেখেন ড্রোন কিন্তু সামনে চলে আসলো, দেখছেন কত কাছে চলে আসলো। এটা কারণ এই বাটনটা ক্যামেরা আমার দিকে মুভ করা আছে। আর এটা ড্রোনটা যখন আমরা ঘুরাই নেব আস্তে আস্তে, দেখেন ড্রোনটা কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরাই নিচ্ছি। এখন ড্রোনের ক্যামেরাটা সামনের দিকে হয়ে গেল, এখন ড্রোনের পিছনে দাঁড়ায় আছে। এখন যদি আমি বাটনটা সামনের দিকে প্রেস করি ড্রোন সামনের দিকে আগায় চলে গেল। সো এটা আপনাকে বুঝতে হবে, এটা প্রথম অবস্থায় অনেকে ভুল করে, অনেকে এটা ভুল করা যাবে না। আর এটা হচ্ছে আপনার উপরে তোলার জন্য বাম সাইডে যে জয়স্টিক বাটনটা আছে, এই বাম সাইডে জয়স্টিক বাটনটা যদি আপনি উপর দিকে সামনে প্রেস করেন ড্রোনটা শুধু উপরেই উঠবে, উপরে উঠবে। এই যে দেখেন ড্রোন কত উপরে উঠে গেল, দেখছেন? আবার যদি এই ড্রোনটা নিচে নামানোর প্রয়োজন হয়, আমি এই বাটনটা নিচের দিকে চেপে ধরে রাখবো, ড্রোন কিন্তু আস্তে নিচে নেমে গেল। সো এটা কন্ট্রোল করা কতটা সহজ। আর এই ড্রোন ক্যামেরাটা কিন্তু খুবই ভালো মানের ড্রোন। সো কন্ট্রোলটা আমি শিখিয়ে দিলাম, আপনারা বুঝতে পারলেন। তাহলে বন্ধুরা যাদের দরকার 17,500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে GPS ড্রোনটি নিতে পারেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে সেরা এবং ভাইরাল ড্রোন ভিডিও কোয়ালিটির মধ্যে। তাহলে আমরা এখন ড্রোনটার ভিডিও কোয়ালিটি দেখব, চলুন। বন্ধুরা, এতক্ষণ আপনারা একদম ফার্স্ট স্টেপ কিভাবে জিপিএস কানেক্ট করবেন এই V2 ড্রোনে সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আপনারা দেখলেন যে এটা কিভাবে আপনারা জিপিএস কানেক্ট করবেন এবং জিপিএস কানেক্ট হলে কিভাবে আপনার কোথায় আলো জ্বলে থাকবে সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। যারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এতে গেল আপনার শুধু ড্রোন উড়ানো। প্রথম অবস্থায় ড্রোন আমরা উড়াবো সেটা দেখালাম। পরবর্তীতে আমি দেখাবো এই ড্রোন ক্যামেরা কিভাবে আপনারা ভিডিও রেকর্ড করবেন। হ্যাঁ ভাই, আমাদের এই ড্রোনে কিন্তু 4K video record হবে। আর 4K video যেহেতু এই
ড্রোনে রেকর্ড হয়। সো 4K video record করতে হলেও বেশ কিছু স্টেপ, আমি এই ভিডিওতে যেরকম স্টেপ দেখাইলাম এরকম অনেকগুলো স্টেপ আছে।
ভিডিও বন্ধ হয় না কোনো মতে।
হ্যাঁ, আর আমাদেরকে অবশ্যই ইনফর্ম করবেন যখন আমাদের কাছ থেকে নেবেন, আমরা আপনাদের শিখিয়ে দেব কোন সফটওয়্যার লাগবে। 4K video record করতে হলে সকল ইনফরমেশন, সকল সফটওয়্যার আমরা আপনাদের দিয়ে দেব, শুধু আমাদের কাছ থেকে কিনবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটি কেমন ভিডিও রেকর্ড হলো সেটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, আমরা প্রায় 200 মিটার উপর থেকে আমাদের মাঠের একটা ভিডিও শট নিয়েছি। উপর থেকে যখন একটি আপনার শট নেওয়া হয় একটা ড্রোনে, তখন কত সুন্দর লাগে, যেটা আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন, আসলেই অসাধারণ লাগে। আর ড্রোনটা কিন্তু অনেক হাই স্পিডে যাচ্ছে, কিন্তু ড্রোনটা যেহেতু অনেক উপর দিয়ে যাচ্ছে, প্রায় 200 মিটার উপর দিয়ে যাচ্ছে, সো মনে হচ্ছে কত আস্তে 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 যাচ্ছে, তাই না? আর এই একই স্পিডে যদি আপনি একদম নিচ দিয়ে উড়াইতেন তাহলে বুঝতে পারতেন যে এটা কত হাই স্পিডে যাচ্ছে। এই জন্য যখন কোনো প্লেন আপনি উপর দিকে যাবে এবং আকাশ দিয়ে যাবে, যখন তাকাবেন মনে হবে যেন প্লেনটা কত আস্তে যাচ্ছে, কিন্তু এই প্লেনটা কম করে 700-800 কিলোমিটার স্পিডে চলে। এরকম আমাদের ড্রোনটাও দেখতে পাচ্ছেন প্রায় 70-80 কিলোমিটার স্পিডে উপর থেকে চলছে, তবুও মনে হচ্ছে কত আস্তে চলছে, কিন্তু এটা কিন্তু খুবই হাই স্পিডে চলছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318-038498। মাত্র 70,500 টাকায়, 70,500 টাকা যদি নিতে চান এখন এখন অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।